Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নীলা নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও, আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঈদের ছুটি তো পড়েই গিয়েছে, সাথে হচ্ছে পয়লা বৈশাখ, সব কিছুর ছুটি দিয়ে স্টুডেন্টরা আমি আজকে থেকে হচ্ছে ফ্রি হলাম। তো এখনও ফ্রি নই, আমার একটু একটু বাইরে যেতে হবে, কারেন্ট বিল আর ব্যাংকের বিল জমা করতে যেতে হবে, তারপরে ব্যাংকে যেতে হবে, মানে দুইটা ব্যাংকে আমার যেতে, তিনটা ব্যাংকে যেতে হবে আমাকে আজকে। তো ঘুম থেকে তো উঠে পড়লাম তাড়াতাড়ি, ঘুম তো আর সেরকমভাবে হয়নি এখন, কারণ যেহেতু অফ ডে আর আমার ঘুম এখন পালিয়ে গেছে সকালবেলাটা, তো বিভিন্ন কারণে হচ্ছে ঘুম হয় না। তো আমি এই যে চা নিয়ে বাইরে হাঁটছি আর ভিডিওটা হচ্ছে শুরু করলাম এখন। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওতে আর এনজয় করতে থাকো। সব কাজ শেষে ঘরে আসলাম। ঘরে এসে দেখি যে যাওয়ার সময় দেখলাম যে আমাদের প্রসাদ দিয়ে গিয়েছে মন্দির থেকে। এর আগের দিনকে যেহেতু অমাবস্যা ছিল, তো সেই প্রসাদ আর কি দিয়ে গেল। তো সেই প্রসাদ দিয়ে এসে খাচ্ছিলাম আর মায়ের সাথে কথা বলছিলাম, দিদির সাথে কথা বলছিলাম, কি নিয়ে কথা বলছিলাম যেন। তো যাই হোক, এসে তবু পেট পুজো করা হলো। এরপরে হচ্ছে আমি ডিম ছুলতেছিলাম, অনেকক্ষণ পরে আর কি, ফোন টোন ইউজ করার অনেকক্ষণ পরে ডিম ছুলতেছিলাম আমি। আর এদিকে আমি মা হচ্ছে কথা বলছিলাম আর রান্নার জন্য আর কি ডিম ছুলে দিচ্ছিলাম আমি। তো মা হচ্ছে রুটি ছিল রাতে, যেহেতু পিসি রুটি খায় তো এর জন্য রুটি বানাচ্ছিল এখনই। রুটিটা আর কি বানিয়ে তারপরে অনেকগুলো একসাথে বানায়, তারপরে ফ্রিজে রাখে, দেন দুই দিন চলে যায়, যেহেতু সকালে রুটি খায়। তো আমি আর মা এখানে বসে কথা বলছিলাম এটা নিয়েই। বিল দিয়ে তো চলে আসলাম, আর এর মধ্যে ঘটে গেছে অনেক কাহিনী। তারপরে হচ্ছে আবার বাসায় এসেছিলাম বিল দিয়ে, আবার বাসায় এসে তারপরে হচ্ছে টাকা নিয়ে যাইনি ব্যাংকে, সেই টাকা নিয়ে গেলাম এবং আসার পথে চোখে গিয়েছিল ময়লা, তো চোখ দিয়ে অনবরত জল পড়তেছিল। আমি হচ্ছে রাস্তা ক্রস করতে আজকে তিনবার মানে ধোকা খেয়েছি। রং সাইড থেকে শুধু গাড়ি চলে আসে, মানে আমি ঠিক ছিলাম বাট রং সাইড থেকে শুধু গাড়ি রিক্সা এটা ওটা চলে আসছিল। মানে এইটা হচ্ছে আমার চোখের প্রবলেমের জন্যই মনে হয় হইতেছে, কারণ এছাড়া আমাদের এই রোড থেকে এরকমের হয় না। আর তারপরে আবার চলে গেলাম অন্য ব্যাংকে টাকা জমা দিতে। তারপরে হচ্ছে আবার এখানে আসলাম। বাসায় আসার পরে তারপর কিছুক্ষণ বসে থাকলাম, আর এখন ডিম ছুলেছি। তারপরে হচ্ছে প্রসাদ খেলাম, সকালবেলা প্রসাদ দিয়ে গিয়েছিল তো সেটা খেলাম। আর এখন দুপুরবেলা তো ভাবলাম যে একটু চুলটা চুলে কিছু দেয়া যাক, যদিও এখন চুলটা অনেকটা ম্যানেজেবল লাগছে, দেখতেও ভালো লাগছে, কিন্তু মানে আমার মনে হচ্ছে মাথাটা ভার হয়ে গেছে। এখন যেহেতু টাইম আছে তো ক্লিন করাই যেতে পারে। জাস্ট আজকে একটু শ্যাম্পু করবো, কালকে হচ্ছে হেয়ার মাস্ক লাগাবো একটা, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব কালকের ভিডিওতে, আজকের না। আর এখন হচ্ছে একটু জাস্ট শ্যাম্পু করবো। আর বাইরে কি রোদ দেখো, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম বাইরে, মানে রাস্তাতে মানুষ, অনেক মানুষ কিভাবে যে কি কাজ করছে ভগবান জানে। আমি এতটুকু মানে আমি যে রাস্তাটা হেঁটে আসতে পারবো সেই রাস্তাটা আমি এখন হাঁটে নেই, অটোতে করে তারপরে চলে আসছি। তো এই তো বাইরে গেলাম, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একটা না একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে আমার সাথে, যে কোনো কাজে যাচ্ছি তার ভিতরে একটা না একটা বাধা সৃষ্টি হচ্ছে। তো এই হলো ঘটনা। আর এখন একটু আরেকটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে হচ্ছে তারপরে শ্যাম্পু শ্যাম্পু করে তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে কি রান্না হচ্ছে? আজকে হচ্ছে দেখলাম লাল শাক ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ডিমের ঝোল রান্না হবে। আর বাবা হচ্ছে সকালবেলাতেই গ্রামের বাড়ি চলে গিয়েছে। সকালবেলা ওমা আমি ঘুম থেকে উঠে দেখি নাই, তো পরে জিজ্ঞাসা করাতে শুনলাম যে গ্রামের বাড়িতে গেছে, কাজ আছে এখানে। এই তো এখন চুলটাকে উপরে বেঁধে নিয়েছি।
তারপরে স্নান টান করে দুপুরের লাঞ্চটা করে নিলাম।
আর আর কি ওহো আমি বাইরে এসে একটু টক দই নিয়ে আসবো পরে খেয়াল নেই।
আজকে লাঞ্চে ছিল ডিমের ঝোল, লাল শাক ভাজা আর ডাল ছিল।
তো যাই হোক, টক দই না কি করবো আর।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে দিদি আর আমি একটু বের হলাম, কারণ আমাদের কাজ ছিল। সেই কাজের জন্য ঝটপট সাড়ে পাঁচটার দিকে বের হয়ে গেলাম, কিন্তু গিয়ে কিছুই হলো না। আর এই যে দেখো, এটা এখানেই হচ্ছে মেলা হবে, এই যে মাঠের ভিতরে, আমাদের গলির মাথায় একদম জাস্ট দুই মিনিট লাগে। তারপরে যে কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা হয়নি একদম, সেই মানে যে কাজে গিয়েছিলাম তার পাশেই ছিল পার্কটা। তো দিদিকে বললাম চলো এখান থেকে একটু হেঁটে আসি। আর এই জায়গাগুলো না আমার কাছে অনেক ভালো লাগে।
ঠিক না, মানে সব ব্লগারদের
এই জায়গাটা এটা নতুনই হয়েছে, দু হাজার বাইশে মেবি এই পার্কটা আর কি উদ্বোধন হয়েছিল।
সব দিকে
তো আমার কাছে না ভীষণ ভীষণই ভালো লাগে, দু হাজার বাইশ না যেন দু হাজার তেইশে এরকমই।
আজকে গাছে জল দেয় না এখানে এই একটু ভালো মতো মনে হয় ই করতে
তো এইখানটায় আমি আমার ফ্রেন্ড দুইজন, যে দুইজনকে তোমরা এর আগেও দেখেছো, আমরা তিনজন সবসময় এখানে আড্ডা দিই আর মানে খুবই মজা হয়।
আর মানে মাসুম রে আমার সব কীর্তিকলাপ দিয়ে শুনাইছি যে আমরা এই জায়গায় বসি, আইসা এইগুলা করি।
তো আমরা কোন জায়গাটায় বসি, এই যে দেখা যাচ্ছে এখন যে প্লেসটা, এইখানটায় আমরা বসি।
এই যে মাই এই ফুলটার কথা বলছিল, আর ওই যে ওই ফুলটা দেখছো কতগুলো ফুলের কালার, একটা জায়গায়
আর এখানে বসে না দারুণ মজা করি, দারুণ। মানে এই প্লেসটা ছাড়া মনে হয় আমাদের ভালো লাগে না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে।
এগুলা এই দ্বীপটা আমি যে শয়তানি করি, এই যে এই জায়গাটায় আমরা সবসময় বসবো না, এই জায়গাটায় কিন্তু সবকিছু এলোমেলো হয়ে তো যাইতে পারে না, এগুলো এলোমেলো হয়ে যায়।
তো যাই হোক, এখানটাতে কত দুষ্টুমি করতাম বা যাই কিছু করতাম না কেন, আমরা হচ্ছে আমি হচ্ছে সেটাই দিদিকে বলছিলাম।
সুন্দর ফুল।
তো ওকে বারবার দেখাচ্ছিলাম। আর অনেক ফুল গাছ ছিল তো, আর এখন যেহেতু ভিড় নেই এই জন্য ভিডিওটা করতে পারলাম।
হুম, অটোতেই যাবো এই না তুলা এরপর এরপর এই জায়গা দিয়ে আবার একটা, এই জন্যই বলছিলাম।
তো কিছুক্ষণ আগে দিদির সাথে বের হলাম, তো যে কাজে গিয়েছিলাম সে কাজটি হয়নি, তার জন্য এই পাশের পার্কটাতে একটু ঘুরে আসলাম। ওইখানটা হচ্ছে আমার মানে এখন রিসেন্টলি মোস্ট ফেভারিট একটা জায়গা। আমরা ম্যাক্সিমাম টাইমই ওইখানটায় আড্ডা দিই, মানে দিয়েওছি কয়েকবার। আমি হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড সহ, ওরা এখন বরিশালে নেই, একজন বরিশালে নেই আর একজন ব্যস্ত। তো আমার ফুচকা খাওয়ার ক্রেভিং উঠলে আমার হচ্ছে ফুচকা খেতে ইচ্ছা করে। তো কয়েকদিন ধরে ইচ্ছে করছে, এখন রোজা যেহেতু অ্যাভেলেবেলও নেই, আর আমি সব জায়গার ফুচকাটা খাইও না, তো যেখানেটা খাই সেখানে অবভিয়াসলি নেই, কারণ হচ্ছে এমনি সময় পাওয়া যায় না। তার জন্য আমি আজকে ভাবলাম যে আজকে আমি নিজেই ফুচকা তৈরি করব। তো দিদির সাথে বের হওয়ার কিছুক্ষণ আগে আমি আটার যে ডোটা তৈরি করতে হয় ফুচকা বানানোর জন্য সেটা মেখে রেখে তারপরে গিয়েছি। আর এখন একদম ছটা বাজে, আমি এই পিছনের দিকটা একটু এসেছি, আমি মানে ঘামিয়ে গেছি, এই ফোন ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না। তো এই পিছন দিকটাতে আসলাম হাঁটতে হাঁটতে। আর এই যে আলুর চপ খাচ্ছি, আলুর চপ না ঠান্ডা হলে ভালো লাগে না। তো যাই হোক, আমি এই আলুর চপটা খেয়ে তারপরে হচ্ছে আমার ফুচকা বানানোর মানে কাজে লেগে যাব। আর I think আমি যদি ফুচকা বানানোটা সফল হই তাহলে হচ্ছে আমি একটা মানে ফুচকা চ্যালেঞ্জ ভিডিও, সেটা হচ্ছে আমি এটার পরে আপলোড করব। সেই ভিডিওটা আমি অবশ্যই আলাদা করব। যে এটা তো হচ্ছে ফুচকা মানে ভ্লগ ভিডিও, আর ওটা হবে ফুচকা চ্যালেঞ্জ ভিডিও, ওইটা আলাদাভাবে কালকে আসবে, কালকে আসুক বা পরে আসুক আসবে। তো দেখো এই মরিচ, তো এটা খেয়ে তারপরে আমি হচ্ছে ফুচকা বানাতে যাব। আর যে পিচ্চির সাথে বানাবো ও রোজা আছে, যার কারণে এখন তাড়াতাড়ি বানিয়েও লাভ নেই। আমি এখন বানানো শুরু করবো, দেন ও আসবে, আসার পর সব গুছিয়ে আনার পর তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আমরা ফুচকা চ্যালেঞ্জটা করব।
এই ভিডিওর নিচে যার কমেন্টটা যত সুন্দর হবে পরবর্তীতে তার নাম হচ্ছে আমার ভিডিওর যে কোনো একটা অংশে নেওয়া হবে এবং কে কোথা থেকে ভিডিও দেখছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো।
তো দেখা যাক কতটা কি করতে পারি, না করতে পারলে সেটাও তোমাদের সাথে বলবো, আর করতে পারলে সেটাও তোমাদের সাথে বলবো।
এখন আমি ঘরে চলে যাচ্ছি, কারণ হচ্ছে ফুচকা বানাতে হবে, কারণ অনেক অনেক প্রসেসিং থাকে, যেহেতু ফুচকা বানানো আর বেশিক্ষণ তো রাখা যাবে না, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে আমি বানাচ্ছি, তো ফুচকাগুলো নরম হয়ে যাওয়ার চান্স আছে। আর এই দেখো ফুচকা বানানো সব কিছু তৈরি করে আমি কিন্তু চ্যালেঞ্জের জন্য ভিডিও শ্যুট করে রেখেছি, তো এই ভিডিওটা আমি পরেই আপলোড করব। এরপরে আর বেশিক্ষণ ভিডিও করিনি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।